আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ফেনী সিভিল সার্জনের কার্যালয় আপনারা যারা আবেদন করেছেন বিভিন্ন পদে, যেমন ওইখানে অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়ার কথা ছিল, যেমন অফিস সহায়ক, গাড়ি চালক, তারপর স্বাস্থ্য সহকারী। তো এই পদগুলোতে যারা আবেদন করেছেন প্রত্যেকটা পদের জন্য কিন্তু আমাদের আলাদা একটা চূড়ান্ত সাজেশন আছে, যে সাজেশনটা পড়লে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট টিকতে পারবেন। কেননা আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো থাকবে, যেমন গাড়ি চালকের জন্য এক্সট্রা গাড়ি চালকের যে প্রশ্নগুলো, যে ক্যাটাগরির প্রশ্নগুলো আসে শুধু এক্সট্রা ড্রাইভিং পদের প্রশ্নগুলো পাবেন। তারপর স্বাস্থ্য সহকারীর জন্য শুধু স্বাস্থ্য সহকারীতে যে প্রশ্নগুলো আসে ওই প্রশ্নগুলোই আমাদের সাজেশনে থাকবে। তো আপনাদের এখানে যে পরীক্ষাটা হবে এটা লিখিত কিনা এমসিকিউ, এই বিষয়টা আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন। তো এই পরীক্ষাটা যেহেতু আপনাদের এক ঘন্টা তিরিশ মিনিট, সেক্ষেত্রে এটা অবশ্যই আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো আপনার কার পরীক্ষা কোথায় এবং কি আপনাদের মেসেজ আসছে কিনা, আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের একটা ভাই আমাদেরকে বলছে, বলার পর আমরা ওনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছি, প্লাস আপনাদের জন্য শর্ট সাজেশনটা নিয়ে আসছি। তো আপনারা যারা এখানে টিকতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই সাজেশন পড়ে এখানে আপনারা টিকতে পারবেন। যেমন ড্রাইভিং পদের পরীক্ষাটা হলো বিশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে যারা সিভিল সার্জনের কার্যালয় অন্যান্য পদে আবেদন করেছেন, ড্রাইভিং পদে এবং কি স্বাস্থ্য সহকারী পদে, তো যে যে পদে আবেদন করেছেন ওই পদের জন্য আমরা এক্সট্রাভাবে ওই পদ অনুযায়ী সাজেশনটা দেবো। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন। আর আরেকটা বিষয় হলো, এখানে যারা পরীক্ষা দেবেন আপনাদের পরীক্ষাটা হলো এই লিখিত আকার, এবং কি এখানে কিন্তু আপনাদের নির্দেশনা দেওয়া আছে সব কিছু। তো আপনারা আশা করি এটা পড়লে আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা এখনও পর্যন্ত যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমি আপনাদেরকে অবশ্যই যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেবো। এবং কি আপনারা যারা সাজেশনটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই শর্ট চূড়ান্ত সাজেশনটা দিয়ে দেবো, যেখানে শুধু এই পদগুলো অনুযায়ী শুধু এই পদের প্রশ্নগুলোই পাবেন। কেননা প্রত্যেকটা পদ অনুযায়ী গুছানো যে সাজেশনটা আমরা করছি, এই গুছানো সাজেশন থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। কারণ বিভিন্ন বই পড়ে কিন্তু আপনারা অনেকেই অনেক দিন বই পড়ে, যেহেতু অনেক লোক নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে যেহেতু এখানে আবার অন্য জেলার প্রার্থী আবেদন করতে পারে না, নিজ জেলার প্রার্থী আবেদন করে, সেক্ষেত্রে আপনারা এটা একটা সুবর্ণ সুযোগ বলে মনে করতে পারেন আপনাদের জন্য। আর আপনারা অবশ্যই না পড়ে কখনো চাকরির আশা করাটা আকাশের চাঁদ পাওয়ার সমতুল্য মনে করি আমি। কেননা ঘরে বসে আকাশের চাঁদ চাওয়া যেরকম, আর না পড়ে স্বপ্ন দেখা চাকরি এটাও সেম একই রকম। সেক্ষেত্রে আপনারা গুছানোভাবে আমাদের শর্ট সাজেশনটা নিয়ে পড়ে ফেলেন ইনশাল্লাহ, তাহলে দেখবেন আপনার প্রিপারেশনটা ভালো হবে, আপনি পরীক্ষা দিয়ে এখানে ভালো করতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে একটা কথা বারবারই বলি, সব ভিডিওতেই বলি, আপনারা যে যেখানেই থাকুন কিন্তু পড়াশোনা ছাড়া অন্য কোনো বিকল্প নেই, ভালো করে পড়ুন। আর পড়তে হলে অবশ্যই আপনাকে কিছু গাইডলাইন থাকা লাগে, বিনা গাইডলাইনে কিন্তু আপনি সব কিছু পড়ে কিন্তু কখনো চাকরি পাবেন না। চাকরির জন্য কিন্তু গুছানো পড়তে হয়। গুছানো যদি এক ঘন্টাও পড়েন আপনার এক মাসের পড়ার সমতুল্য হবে। সেটা হলো যাই আপনি প্রথমত জানতে হবে যে আপনি কোন গ্রেডে কোন পদে আবেদন করছেন, ওইটা অনুযায়ী যেই পরীক্ষাগুলো হয় ওই প্রশ্নটা কেমন হয় এটা আপনি রিয়েলাইজ করে ওই অনুযায়ী যদি পড়েন ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আর এত কিছু আপনারা অবশ্যই অনেকে এখনও পর্যন্ত বুঝবেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের সাজেশনটা নিয়ে যাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতার সাথে আপনাদেরকে আমাদের সাজেশনটা দেবো। কেননা আমি নিজেও আপনার চাকরির পেছনে প্রায় পাঁচ ছয় বছর ঘুরে তারপর কিন্তু চাকরি পাইছি। প্রথমত কোনো পরীক্ষা দিয়ে টিকেই না, টেকার জন্য যখন এত চেষ্টা করতেছি তখন বুঝতেছি না টেকা যাবে না, সেক্ষেত্রে কী করতে হবে, গুছানোভাবে পড়তে হবে। যখন আমি বুঝছি যে এই পদের জন্য কোনগুলো পড়া লাগবে, কী পড়াটা ইম্পর্টেন্ট, তখন ইনশাল্লাহ আমার টিকা যখন শুরু হয়েছে বিভিন্ন পরীক্ষাতে, তখন আলহামদুলিল্লাহ আমি তখন আর আমার আর পিছিয়ে হাঁটার কোনো কারণ দেখিনি, তখন ইনশাল্লাহ আমি টিকছি। তো সেম আপনারা এরকমভাবে গুছানোভাবে পড়তে হবে। আর আমাদেরকে কেউ গাইডলাইনও দেয় নাই, আমি তো আপনাদেরকে এখন একটা গাইডলাইন দিচ্ছি, এই গাইডলাইনটাও আমি কিন্তু পাই না কারোর কাছ থেকে। তখন আমি মোবাইলেও এত কিছু দেখি না, মোবাইলেও এত গাইডলাইন পাওয়া যেত না। এখন বর্তমানে আমরা যেরকম সব কিছু খুলে আপনাদেরকে বলি, তখন এরকম কেউ আমাদেরকে বলে নাই। সেক্ষেত্রে আপনার ইনশাল্লাহ আমি আপনাদেরকে গুছানো আকারে সাজেশনটা দেবো পদ অনুযায়ী, আপনারা এখানে টিকতে পারবেন। আমি চাই সকল বেকারত্ব দূর হোক, সবার মনে আশা পূরণ করুক। আমিও কিন্তু একসময় বেকার ছিলাম এবং কি চাকরির পিছনে আপনাদের মতো অনেক চেষ্টা করছি, সময় দিয়েছি। তো চেষ্টার পরে কিন্তু সফলতা আসছে। তো আপনাদেরও ইনশাল্লাহ চেষ্টা করবেন, পড়বেন, সফলতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।